ও মোমো খাচ্ছে দেখো, আর নেপালের মোমো কেমন দেখো, এই যে। আর এরা সব আইসক্রিম খাচ্ছে, খাওয়া শেষ প্রায়। বন্ধুরা দেখো, আমাদের লাঞ্চের টাইমে ও খাচ্ছে এখন, লাঞ্চের টাইম পার হয়ে গেছে, খাওয়া হয়নি। ডক্টরের কাছে দৌড় ঝাঁপ করতে করতে টাইম শেষ, তাই এখন খাচ্ছি মোমো।
পরিষ্কার ঠিকই করছে, ঝেড়ে ঝেড়ে এগুলো পরিষ্কার করছে। আর রাত্রি করে ঘুম হচ্ছে না ঘরের মধ্যে, এই যে ঘরটা এত গরম লাগে।
হ্যালো বন্ধুরা, তো দ্বিতীয় দিন মানে প্রথম দিনই আমরা এসে এখানে নেপালে এসে lahan এসে আমরা সঙ্গে সঙ্গে টিকিট কাটতে ব্যস্ত।
এই যে থানা চক যাচ্ছি আমরা, আর টোটো ধরে নিয়েছি, বড় টোটো আছে এই যে, আর সিটের ক্যাপাসিটি ভালোই বড় আছে।
টিকিট কেটে সেদিনই আমরা কিছুটা চেক আপ করিয়ে দেখে নেওয়ার পর তারপর আমরা লজে গিয়েছিলাম।
মা আছে, দিদি, অঙ্কুর,
তো এইটা হসপিটাল দেখছো তোমরা, চারদিকটা খুব সুন্দর সুস্থভাবে একদম ভাবে সাজানো lahan হসপিটাল ডিস্ট্রিক্টটা।
ব্রিক্স
এটা ভিতরে দেখছো কি সুন্দর পরিকাঠামোগুলো কিন্তু খুব ভালো দেখলাম, যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন একদম খুব সুন্দর।
রাস্তা।
তো আমরা টিকিট কেটে কিছুটা চেক আপ করিয়ে তারপরে আমরা লজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
এই যে আমরা এখন একটু মার্কেটে দাঁড়িয়েছি, ও মোমো খাচ্ছে দেখো, আর নেপালের মোমো কেমন দেখো, এই যে। আর এরা সব আইসক্রিম খাচ্ছে, খাওয়া শেষ প্রায়। মার্কেটটা বেশ বড়, লাগছে বলো?
আলাদাই রকম লাগছে, বাংলার থেকে অন্যরকম লাগছে, ভালো লাগছে, এটা দিয়ে ভালো লাগছে।
হ্যাঁ, তো বন্ধুরা সাথে থেকো। ডিনার চলছে এখন। তো ডিনার কি আছে? ডিনার এসো না।
তো এখানে টোটোওয়ালারা বললো যে এখানে একটা খুব সুন্দর গার্ডেন আছে, মানে বাচ্চাদের পার্কিং এগুলো সব ব্যবস্থা আছে। তো আমাদের রাত্রি প্রায় হয়ে গেছিলো 7টার মতো। তাহলে ভিতরে ঢুকলাম, কি বাটিকা তো আছে মোটামুটি খুব ভালো টাইপের বলবো না। আমাদের যে মালদা টাউনে যে বৃন্দাবনী পার্ক যে শিশু উদ্যান, তার মতো কিন্তু মোটামুটি ওরকমই। তো ভিতরটা আমরা গেলাম না, কারণ টিকিটটাও খুব দামি, এখানে 100 টাকা এন্ট্রি ফি চাইছে। তো সেই জন্য আমরা মানে 8 জন ছিলাম, 800 টাকা একদিনে আমাদের বেরিয়ে যাবে, এই জন্য আর ভিতরে গেলাম না। তো বাইরে থেকে তোমরা দেখে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি কি আছে, মানে বাইরে থেকে একটু হালকা করে বোঝা যাচ্ছে যে এই জিনিসগুলো আছে।
তো বন্ধুরা দেখো, আমাদের লাঞ্চের টাইমে ও খাচ্ছে এখন, লাঞ্চের টাইম পার হয়ে গেছে, খাওয়া হয়নি।
আর ওদিকটা পুরো বাগান, রাত্রিবেলা অন্ধকার।
ডক্টরের কাছে দৌড় ঝাঁপ করতে করতে টাইম শেষ, তাই এখন খাচ্ছি মোমো। আর কি বলো, স্যুপ, এটা নিরামিষ স্যুপ, নেপালের মোমো আর স্যুপ।
সিঙ্গারা খেয়েছে,
আর সিঙ্গারা খেয়ে আলু সব ছড়িয়ে দিয়েছে।
আলু সব খাইনি, আলুগুলো বের করে রেখে
হ্যাঁ,
ওটা ভালো
কেমন লাগছে খেতে?
ভাজা এটা, তারপরে ওদিকে যেটা পাওয়া যায়
তো মার্কেট থেকে ঘুরে এসে সেদিনই আমরা রাত্রে হোটেলে খেলাম, মানে রাত্রি 9টায় বেজে গিয়েছিলো।
মানে মোমোর ভেতর
আর এখানে তুমি সেদ্ধ চালের ভাত পাবে না, এখানে আতপ চালের ভাত যেটা হয় সেটা, মানে বয়েল করে না, যে ধানটা আমরা বয়েল করি সেখানে বয়েল করা হয় না, একদম পুরো চাল ওইভাবে খাওয়া হয়।
সবজিটা হলো ভাজা, না সবজিটা ভেজে না সেদ্ধ
তো ভালোই লেগেছিলো। তারপর আমরা এই হসপিটাল দেখতে পাচ্ছ, আবার হসপিটালে এসেছিলাম আমরা।
ভাপা যেটা।
হসপিটালে এসে সম্পূর্ণ চেক আপ টেক আপ করে তারপরে বাবার অপারেশন টপারেশনের জন্য তৈরি।
কিছু করার নাই, খেতেই হবে। এখন ভাত টাত কিছুই পাওয়া যাবে না। এখন বাজে প্রায় 4টে, 4টে বেজে পার হয়ে গেছে।
তো এখন কখন অপারেশন হয় কি হয় না সেটা দেখার জন্য আমাদের আর একটা দিন ওয়েট করতে হবে।
তো এগুলো খেয়ে এখন আজকে দিনটা ই করতে হবে, একদম রাত্রে ডিনার।
একটা দিন ওয়েট করার পর তারপর আমরা জানতে পারবো যে অপারেশন হবে কি হবে না।
আর আমি খেলাম চাউমিন, আমার সে খাওয়া।
এই তো আজ তুমি এসে যাও।
এই যে আমরা লজে আছি, এই যে দেখতে পাচ্ছ। আর মাম্পিকে দেখো, এই যে চলে গেল, এদিকে ঝাড় দিয়ে বেড়াচ্ছে ও, দেখো এই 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 যে ঝাড় দিচ্ছে। এই যে এই কৃষ্ণচূড়ার ফুলগুলো গাছ থেকে, এই যে গাছ আছে সামনে, কৃষ্ণচূড়া ফুলগুলো পড়ে আছে এখানে দেখতে পাচ্ছ। আর এই যে ঝাড় দিচ্ছে, এই যে সবগুলোকে পরিষ্কার ঠিকই করছে, ঝেড়ে ঝেড়ে এগুলোকে পরিষ্কার করছে। আর রাত্রি করে ঘুম হচ্ছে না ঘরের মধ্যে, এই যে ঘরটা এত গরম লাগে। আর প্রিন্স এই যে আছে এখানে, এত গরম লাগছে, তো এখানে আমরা এখানে ঘুমিয়ে যাচ্ছি রাত করে এসে এসে মাঝে মাঝে। এখানে ব্যালকনি আছে, এই যে ব্যালকনি পুরোটাই, এই যে মাম্পি এখন ঝাড় দিচ্ছে, পরিষ্কার করে রাখছে, কারণ এখানে এই যে গাছ আছে, গাছপালার মধ্যে আছে, এটা কত সুন্দর। আর সামনে আছে হসপিটাল, এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে হসপিটাল, পাশেই লজ। আর এই যে এখনো বড় বড় গাছ আছে, কৃষ্ণচূড়া গাছ আছে, তারপর অনেক কিছু গাছ আছে, ওর মধ্যেই লজটা। আর লজের ব্যালকনি আছে, পাঁচতলা আছে লজটা। উপরে দেখালে এই যে অনেক উপরে আছে, চলে গেছে উপরে পাঁচতলা লজ। আর এখানে পরিষ্কার টরিষ্কার করে রাখছি, কারণ রাত্রিবেলা ঘুমাতে হচ্ছে আবার এখানে, এই জন্য।